বর্তমান সময়ে দক্ষিণ এশিয়ায় করোনা ভাইরাসের সংক্রমণ আবারও বাড়তে শুরু করেছে। প্রতিবেশী দেশ ভারতেও কিছু মানুষ করোনা থেকে মারা গেছেন, যার কারণে পরিস্থিতি হয়ে উঠেছে উদ্বেগজনক। গত ২৪ ঘণ্টায় দেশজুড়ে ৩২৪টি নতুন সংক্রমণ শনাক্ত হয়েছে এবং ৬ জনের মৃত্যু হয়েছে। নতুন ভ্যারিয়েন্ট XFG এর উপস্থিতি শনাক্ত হয়েছে, যা দ্রুত সংক্রমণ ঘটাতে সক্ষম হলেও গুরুতর অসুস্থতা বা মৃত্যুর ঝুঁকি তুলনামূলকভাবে কম। তবে বাংলাদেশেও সংক্রমণের হার বৃদ্ধি পাচ্ছে। গত কিছুদিনে দেশে নতুন করে আক্রান্তের সংখ্যা বাড়ছে এবং একজন মানুষ করোনা ভাইরাসে মারা গেছেন। এই পরিস্থিতি স্বাস্থ্য ব্যবস্থা ও সাধারণ মানুষের জন্য হয়ে দাঁড়িয়েছে এক বড় চ্যালেঞ্জ। সরকার ও স্বাস্থ্য কর্তৃপক্ষ সবাইকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। মাস্ক পরা, সামাজিক দূরত্ব বজায় রাখা, হাত ধোয়া এবং টিকা গ্রহণের ওপর গুরুত্ব আরোপ করা হচ্ছে। প্রয়োজনে বাড়ি থেকে না বের হওয়ার পরামর্শও দেওয়া হয়েছে। আমরা সকলেই যদি সচেতন হই, তবে এই সংকট থেকে দ্রুত উত্তরণ সম্ভব। নিজেদের এবং পরিবারের সুরক্ষার জন্য সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানানো হচ্ছে। এরকম আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রয়োজনে আমি এটি স্ক্রিপ্ট আকারে ভয়েস ওভার শিল্পীদের জন্য সাজিয়েও দিতে পারি, যেমন ইন্টোনেশন নির্দেশনা, থামার সময়, আবেগের ধরন ইত্যাদি। বললে সেটিও করে দিচ্ছি।